বাবার টাকা এবং সন্তানের টাকার ভিতরে পার্থক্য কতটুকু জানেন? পার্থক্য অনেক ভাই। কারণ আমাদের বাবার দেওয়া টাকা নিয়ে আমরা নেশা করছি, নারী পরি লইয়া ঘুরছি, বন্ধুদের সাথে আড্ডায় খরচ করছি বা বিভিন্ন অপ্রয়োজনীয় কাজে খরচ করছি। কিন্তু আমাদের বাবারা, মায়েরা যখন অসুস্থ হয়, তখন তারা আমাদের কাছে টাকা চায়। তখন সেই টাকা নিয়ে তারা ঔষধে খরচ করে বা চিকিৎসার জন্য খরচ করে। আসলে আমরা যখন বাবা মাকে টাকা দেই, আমরা মনে করি কি যে না জানি কত খরচ করে ফেলছে বা আমাদের না জানি কতটা ক্ষতি হয়ে যাচ্ছে। আসলে না ভাই, বাবা মাকে অর্থ সম্পদ টাকা পয়সা দিলে কমে না, বরং বাড়ে। তাই আমাদের উচিত কি জানেন, বাবা মাকে সবসময় হিসাব ছাড়া ভালোবাসা এবং হিসাব ছাড়া টাকা পয়সা দিয়ে উপকার করা। তাই বাবা মার ঋণ তো আমরা কোনোদিন শোধ করতে পারবো না, তাদের সাথে না করি কখনো বৈষম্য, তাদের বেলা আমরা সবসময় সচেতন থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। টাটা।